হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বৃষ্টির পরে ছাদ বাগানের অবস্থা, বলে না বৃষ্টির পরে বাগান হাসে। এই যে দেখেন কি সুন্দর রক্তজবা ফুটে আছে। প্রুনিং করে দিলে না এত সুন্দর ফুল ওঠে, অনেক ফুল আসছে, কি সুন্দর না? অনেক দিন পর রক্তজবা দেখতে পেলাম। আর এখানে দেখেন, এটা হচ্ছে একটা আলাদা গোলাপ। এখানে না ছোট ছোট ফুল হয়, এটা দেশি গোলাপ। এটাকেও প্রুনিং করে দিতে হবে, প্রুনিং না করলে আপনার ফুল আসবে না। তো এখানে মরিচের গাছ আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবিশ্বাস্য, শখের বশে গাছটা লাগানো হয়েছিল। না আমি লাগাইনি, লাগিয়েছে আমার পাশে এক আন্টি থাকতো, সেই আন্টি। তো ওনারা যখন এখান থেকে চলে যায় গাছটা রেখে যায়। তো এই গাছটাকে আমি সবসময় খাবার দিই, যত্ন করি, কেটে দিই। তো দেখেন এটা হচ্ছে ডালিম গাছ। কি জাতের ডালিম গাছ আমি জানি না, বা আন্টি কি চারা লাগিয়েছিলেন না বীজ থেকে হয়েছে সেটাও জানি না। কিন্তু এই যে কত ডালিমের ফুল, আশি থেকে একশোটা ফুল হবে ফুটেছে এই পর্যন্ত। আবার ঝরেও যাচ্ছে, এই যে দেখেন ঝরে যাচ্ছে। এই যে বৃষ্টিতে কতগুলো ঝরে যাচ্ছে। আপনারা কি বলতে পারবেন যে কিভাবে কি যত্নে আমি এই গাছটা থেকে ফল পাবো? আমার তো কোনো আইডিয়া নাই, কারণ লাইফের প্রথম আমি এই ডালিম গাছ লাগিয়েছি। দেখেন কি সুন্দর ফুল, তাই না? এই যে এখানে ধনুয়া মরিচের বীজগুলো সব পেকে গেছে, এগুলো এখন লাগাই দিব যে আবার যেন মরিচ গাছ হইতে পারে। হ্যাঁ, নয়নতারা কি সুন্দর। আমার গোলাপ গাছের এখন কোনো ফুল নাই, কেটে দিয়েছি। আচ্ছা, একটা ফুল রেখেছিলাম বীজ করার জন্য, তো ওইটা কোথায় গেল? কোথায় গেলি বাবা? মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। আচ্ছা, ওটা পরে খুঁজবো। আর একটা মজার জিনিস আপনাকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে একটা ছোট্ট ধুন্দুল গাছ লাগিয়েছিলাম, যেখান থেকে একটা ফল আসছে। এই যে, এটা আমি খাবো না। এটা খাবো না কেন জানেন? গ্রাম দেশে আমি দেখতাম যে ধুন্দুল খাওয়ার পর এই ধুন্দুল গাছে একটা দুইটা ধুন্দুল রেখে দিত বীজের জন্য। আর আপনারা কি জানেন এই ধুন্দুল গাছের ভিতরে যে আঁশ, সেটা শক্ত হয়ে অনেকটা মানে আমরা তো ওইটাকে বাংলায় সোবা বলি, আপনারা কি বলেন আমি তো জানি না, বা কে কি বলে তাও তো বলতে পারছি না। কি বলেন আমাকে একটু কমেন্টে জানাবেন। তো সেই সোবা বানানোর জন্য, দেশীয় সোবা, হ্যাঁ, অনেকে পা ঘষে এই ঘষে সেই ইসের জন্য বীজও হবে, আর আমি ওই মাজনিটাও পাবো।
কারণ ধুন্দুল তো বাজারেই খাওয়া যায়, কিন্তু ওই সোবা এখন আর আমি দেখি না। আর হচ্ছে এই দেখেন আমার আমার সজনে গাছের অবস্থা, মাশাল্লাহ। এখানে সব মিলিয়ে চব্বিশটার মতো সজনে আছে, মাশাল্লাহ। এবার যদি সজনেগুলো হয় তাহলে আমি আমি সবাইকে দিয়ে খেতে পারবো। আমার খুব ইচ্ছে যে আমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে আমি একটু দিয়ে খাবো। পাড়া প্রতিবেশী না, আহারে, পাড়া প্রতিবেশী বলতে আসলে কিছুই নাই, প্রতিবেশী। দেখেন মাশাল্লাহ, খাবার দিলে সজনে গাছে প্রচুর সজনে হয়। তো এই হইলো অবস্থা। তো আজকে আমি এটাই নিব। আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটাকে একটু ছাঁটাই টাটাই করে দিয়েছিলাম। এটা ছাঁটাই করার পর এত বেলির কলি আসছে। নর্মালি ওইটার মধ্যে ফুলও হয় অনেক, কারণ আমি এই গাছটার একটু স্পেশাল যত্ন করি সবসময়। আমি এটাকে সবজি খোসা পানি দিই, একটু সরিষার খোল দেই, একটু হাড়ের গুঁড়া দিই। তো দেখেন এখানে কতগুলো হবে না, ইস কি সুন্দর। জানেন আমার সবচেয়ে প্রিয় ফুল হচ্ছে বেলি, তারপর আবার এটা হচ্ছে দেশি বেলি, কি সুন্দর না? ইস মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে তেমন কিছুই না, শুধু একটু কচু শাক নিয়ে যাব। আর এই যে পাট শাক, এই পাট শাকটা থেকে আমি এর আগেও দুবার পাট শাক নিয়েছি, আর আজকে কিছু নিয়ে যাব। জাস্ট এই মাথাটা আছে না, এই মাথাটা ভেঙে আমি এভাবে নিয়ে যাই, তারপরে আবার খাওয়া যায়। ভালো আইডিয়া। এই তো এখান থেকে আমি একটুখানি পাট শাক নিয়ে যাব, এই যাতে আমাদের একটু মানে একবেলা হয়ে যায় আর কি, বেশি তো হতে পারে না। এই এভাবে নিয়ে যাব। আর এই হচ্ছে আমার একটা গাছ, এখান থেকে একটু নিব। আর বাচ্চাদের জন্য নিতে হবে আমাকে ঘাস, ঘাস নিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।